যাকে কোরআন দিয়েছি আর যাকে কোরআন দেই নাই, এরা জীবনে কখনো সমান না। যে কোরআন পড়তে পারে আর যে কোরআন পড়তে পারে না, জীবনে কখনো সমান না। যে নামাজ পড়ে আর যে নামাজ পড়ে না, জীবনে কখনো সমান না। আফামান কানা মুমিনান কামান কানা ফাসিকা লা ইয়াস্তাউন। হ্যাঁ, অন্ধ আর চোখওয়ালা কি জীবনে কখনো সমান? অন্ধ আর চোখওয়ালা জীবনে কখনো সমান? আলো আর অন্ধকার জীবনে কখনো সমান? সুখ আর দুঃখ জীবনে কখনো সমান? ঠান্ডা আর গরম জীবনে কখনো সমান? ইলমওয়ালা ইলম ছাড়াওয়ালা জীবনে কখনো সমান? দিলটাকে সাফ করনেওয়ালা আর দিলটাকে যার গান্দিগি দিয়া ভরে রেখেছে, এরা দুজন জীবনে কখনো সমান? তাসবিহ পড়নেওয়ালা আর মোবাইল টিপনেওয়ালা, এরা জীবনে কখনো সমান? মোতালা করনেওয়ালা আরেকজন কি মোবাইল টিপনেওয়ালা, এরা দুজন জীবনে কখনো সমান? তাহাজ্জুদ পড়নেওয়ালা আর সোনেওয়ালা, এরা জীবনে কখনো সমান? ফজর পড়নেওয়ালা আর সোনেওয়ালা, এরা জীবনে কখনো সমান? এই মুহূর্তে যারা এখানে বয়ান শুনছেন আর যারা চায়ের দোকানে বুট খাচ্ছে, এরা জীবনে কখনো সমান? কি জীবনে কখনো সমান? যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে মাসনুন দোয়াগুলো পড়ে এরা, এবং যে পড়ে না এরা বুঝি জীবনে কখনো সমান? তোমরা বসবা না? বসো না, আসেন না বাবা, আসেন না। একজন আইলে তো একজন আমার লাভ হয়ে গেল। ওই না কইছি একজনের পিছনে তো আমার লাভ হয়ে গেল। আফামান কানা মুমিনান কামান কানা ফাসিকা লা ইয়াস্তাউন, এরা জীবনে কখনো সমান না। লা ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর, চোখওয়ালা আর অন্ধ জীবনে কখনো সমান না। সুবহানাল্লাহ বলেন। হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা সূরা ফাতিহা পারে, যারা পারে না, এরা জীবনে কখনো সমান না। যারা বিসমিল্লাহ শুদ্ধ করে পারে আর যারা বিসমিল্লাহ শুদ্ধ করে পারে না, এরা জীবনে কখনো সমান না। এই নেতাদের বিসমিল্লাহ থেকে তো বোঝা যায় এদের সূরা ফাতিহা কেমন, আর যাদের সূরা ফাতিহা এমন তাদের দুনিয়ার কেমন হবে, আখিরাত কেমন হবে, কি বুঝাতে পারছি? হ্যাঁ, এদের দ্বারা বাংলাদেশ যে কত সুন্দর হবে এটা বুঝাই যায়। যাদের বিসমিল্লাহর এই অবস্থা তাদের বাংলাদেশ কেমন হবে এটা বুঝাই যায়। বাস্তব না বাস্তব? হ্যাঁ, কি হয় ঢেকুর উঠলে বোঝা যায় না কি খাইছে। এদের বিসমিল্লাহ শুনলে বোঝা যায় না এরা সারা জিন্দগি কি করছে, বোঝা যায় না, যায় না বলেন। হুজুর আমার কথা তো দূর চলে গেছে, আমি কি করব?
হ্যাঁ, আল্লাহ আন্না দিব। মেরে ভাই, রব আমাদেরকে দুটা যোগ্যতা দিয়েছেন, একটা হলো গুনাহের যোগ্যতা, একটা হলো নেকির যোগ্যতা। গুনাহের যোগ্যতার জন্য কোনো মেহনত প্রয়োজন হয় না, এই জন্য স্কুল কলেজ ইউনিভার্সিটি সব গুনাহের যোগ্যতা ভরা, কেন কোনো মেহনতের দরকার হয় না। আলহামদুলিল্লাহ গুনাহের যোগ্যতার জন্য, নাউজুবিল্লাহ, গুনাহের যোগ্যতার জন্য কোনো মেহনত লাগে না। আর নেকির যোগ্যতার জন্য নুরানি মাদ্রাসা লাগে, নেকির যোগ্যতার জন্য মাদ্রাসা লাগে, নেকির যোগ্যতার জন্য তাবলীগ লাগে, নেকির যোগ্যতার জন্য মাহফিল লাগে, নেকির যোগ্যতার জন্য কিতাব পড়া লাগে, নেকির যোগ্যতার জন্য আল্লাহর সোহবতে যাওয়া লাগে। গুনাহের যোগ্যতার জন্য কি কি লাগে? কালকে আমি এক জায়গায় বয়ান করছিলাম আল্লামা ওলি ফরিদ আহমদ বারাকাতুহুর সাথে, তো আমি বয়ান করছিলাম সাম্য, সাম্য। তো আমি বলছিলাম ওরা আমাদেরকে সাম্যের স্লোগান শিখায়। একজন পরে আমাকে বলল, হুজুর আপনি যখন আমাকে সাম্য, ওরা সাম্যের উদাহরণ পেশ করতে বলেছেন ওদেরকে, তো আমার কাছে একটা কথা মনে হয়েছে, একটা সাম্যের একটা উদাহরণ আছে, শোনাবো। আমাদের কাছেও সাম্যেরও কিছু উদাহরণ আছে, ওদের কাছেও সাম্যের উদাহরণ আছে। আমাদের সাম্যের উদাহরণ, আমরা একই সাথে মনিবার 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 কর্মচারী, আমরা একই সাথে বাদশাহ আর বাদশাহ আর বাদশার পিয়ন, আমরা একই সাথে নামাজে দাঁড়াই। এটা হলো আমাদের সাম্যের উদাহরণ। আমাদের একই সাথে সাম্যের উদাহরণ, আমরা একই দস্তখানে মনিবার ড্রাইভার, শিল্পপতি আর কর্মচারী একই দস্তখানে তবলিগে গেলে খানা খায়। এটা আমাদের ইসলামের সাম্য। ওদেরও একটা সাম্য আছে, ওদের সাম্য হলো ওদের নেতারাও দাঁড়ায় পেশাব করে, ওদের ড্রাইভারও দাঁড়ায় পেশাব করে। ওই বেটা আমারে বললো, হুজুর আমার ওদের সাম্যের একটা উদাহরণ আমার কাছে মনে হয়েছে,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা।
এক্সিলেন্ট উদাহরণ দিয়েছে, কি চমৎকার উদাহরণ দিল সে। সাম্য সাম্য সাম্য। অথচ ওরা ওদের কাজের মেয়েটার জন্য ছোট্ট একটা পাকঘরের পাশে ছোট্ট একটা কামরা বানায়, ছোট্ট একটা কামরায় পাখাও দেয় না, বাতাসও ঢুকতে দেয় না। ওদের কাজের মেয়ের সাথে ওদের সাম্যের অবস্থা হলো এটা। কি ভাই, বাস্তব না বাস্তব বলেন? ওদের সাম্যের একটা চমৎকার উদাহরণ কি বলেন? ওরাও দাঁড়ায় পেশাব করে, ওদের কর্মচারীরাও দাঁড়ায় পেশাব করে। সাম্য, আমি দাঁড়িয়ে পেশাব করি, তুইও দাঁড়ায় পেশাব করবি। This is সাম্য।
This is না, this is very good Sharma.
কি এক্সিলেন্ট সাম্য। কি হয়? আর আমাদের সাম্য, আমাদের মোহতামিম যেখানে নামাজ পড়ে, মোহতামিম ফিয়ন সেখানে একই সাথে নামাজ পড়ে। কি হয়? এই জন্য ইসলাম ছাড়া যত সাম্যের দাবি আছে সব ভুয়া ভুয়া।
ভুয়া।
ইসলাম ছাড়া সাম্যের দাবি কি বলেন? এখন নতুন বাংলাদেশ গড়ব, জুলাই বিপ্লবের পরে নতুন বাংলাদেশ, সাম্য প্রগতি দিয়ে বাংলাদেশকে ভরে দিব। ভুয়া ভুয়া। বলা উচিত ছিল নতুন বাংলাদেশ গড়ব, ইসলাম দিয়ে নতুন বাংলাদেশ সাজাবো, প্রাইমারি স্কুলকে ইসলাম দিয়ে সাজাবো, হাই স্কুলকে ইসলাম দিয়ে সাজাবো, কলেজকে ইসলাম দিয়ে সাজাবো। যদি এভাবে করতে পারো, প্রাইমারি স্কুলকে ইসলাম দিয়ে সাজাতে পারো, হাই স্কুলকে ইসলাম দিয়ে সাজাতে পারো, তোমাদের বাংলা আপন জায়গায় বহাল থাকুক, তোমাদের ইংরেজি তাও থাকুক, তোমাদের ভূগোল তাও থাকুক, তোমাদের ইতিহাস তাও থাকুক, তোমাদের কৃষ্টি তাও থাকুক, শুধুই কোরআনে কারীমকে লাজেম করে দাও। সমস্ত ছাত্র শিক্ষকের জন্য নামাজকে বাধ্যতামূলক করে দাও, নারীদের জন্য পর্দাকে বাধ্যতামূলক করে দাও, শুধু ইসলামকে লাগিয়ে দাও। আল্লাহ কসম, আল্লাহ কসম, বাংলাদেশ শান্তিতে শান্তিতে ভরে যাবে। কি হয়? ইসলাম বাদ দিয়া সাম্য বলেন, ইসলাম বাদ দিয়া সাম্য, ইসলাম বাদ দিয়া শান্তি সেদিন আসবে, ইসলাম বাদ দিয়া সাম্য সেদিন আসবে যেদিন পাঠা থেকে দুধ আসবে। কি ভাই, পাঠা দুধ দিবে কবে? ইনি বুঝেন না। পাঠা কবে দুধ দিবে বলেন? পাঠা যেদিন দুধ দিবে, বিসমিল্লাহ বাদ দিয়ে যে সংস্কার হবে, ইসলাম বাদ দিয়ে যে সংবিধান হবে, ইসলাম বাদ দিয়ে যে সংস্কার হবে, গান দিয়ে যে সংস্কার হবে, টান দিয়ে যে সংস্কার হবে, ইসলাম বাদ দিয়ে সমস্ত সংস্কারের পেছনে ইসলাম বাদ দিয়ে যে সংস্কার হবে, এই সংস্কারের শান্তি বাংলাদেশে সেদিন আসবে যেদিন পাঠা থেকে দুধ আসবে, মাদার গাছ থেকে আঙ্গুর আসবে।